আপসহীন নেত্রী হিসেবে বাংলার মানুষ তাকে উপাধি দেন এবং এই স্বৈরাচার এরশাদকে পতন হয়ে উনি কি করলেন, সংসদীয় গণতন্ত্র দিলেন,
ফরিদপুর জেলা বিএনপি ও বর্তমান খালেদা জিয়ার উপদেষ্টা আলহাজ জহুরুল হক শাহজাদা মিয়া এবং আজকে সভাপতিত্ব করবেন চরভদ্রাসন উপজেলা বিএনপি।
স্বাধীনতা ঘোষণা করেন এবং সেই ঘোষণার সাথে সাথে এই দেশের আবার বৃদ্ধ বনিতা আমরা সবাই খেয়ে মারা গেছে এবং আপনার কড়া পাতা দিয়ে তাদের দাফন করা হয়েছে। এই বাংলাদেশে এই ঘটনা যাতে না ঘটে সেই হলো যে বাংলাদেশ। তারপর সাতাত্তর সনে যখন জিয়াউর রহমান ক্ষমতাসীন জনসাধারণ সিপাহী বিদ্রোহের মাধ্যমে উনি যখন ক্ষমতা পেলেন, এই সাতাত্তর সন থেকে উনি সাড়ে তিন বছর যে শাসন করেছেন, উনি বহুদলীয় গণতন্ত্র দিয়েছে। আগে কোনো গণতন্ত্র ছিল না, বাকশাল ছিল, আমাদের রুদ্ধকে কণ্ঠ রুদ্ধ কণ্ঠ করে দিয়েছে। কোনো সংবাদপত্র স্বাধীনতা ছিল না, মাত্র চারটে সংবাদপত্র বাংলার দেশে চালু ছিল। আর কোনো সংবাদ ভাইয়েরা বলতে পারবে না যে কোনো সত্যিকারের কলম তারা লিখতে পারত। কিন্তু জিয়াউর রহমান যখন আসলেন তখন সাংবাদিক ভাইয়েরা স্বাধীন হলে সাংবাদিকতার স্বাধীনতা ফিরে পেলাম, আমরা বহুদলীয় গণতন্ত্র পেলাম। উনি সাড়ে তিন বছর শাসন আমলে আমরা শান্তিতে ছিলাম। এই দেশে উনি সবুজ বিপ্লব ঘটাই গেছেন এবং সবুজ বিপ্লবের মাধ্যমে এই দেশে এক জমিতে বা তিনটি ফসল হয়েছে, যার কারণে এই দেশের লোক চাল রপ্তানি করতে পেরেছে। আমাদের কোনোদিন আমদানি করতে হয় নাই, আমরা স্বয়ং সম্পূর্ণ ছিলাম। তার শাহাদাত বরণের পর তার সহধর্মিণী হাউস ওয়াইফ ছিল দেশমাতা খালেদা জিয়া। এই স্বৈরাচার এরশাদকে নয় বছর আন্দোলন সংগ্রাম করে আপসহীন নেত্রী আপসহীন নেত্রী হিসেবে বাংলার মানুষ তাকে উপাধি দেন এবং এই স্বৈরাচার এরশাদকে পতন হয়ে উনি কি করলেন, সংসদীয় গণতন্ত্র দিলেন। সংসদীয় গণতন্ত্র দেওয়ার পর আমরা আর একটা গণতন্ত্র সুষ্ঠু সুন্দরভাবে আমরা পাইলাম। একত্রিশ দফা কি আছে? প্রথম দফা হলো যে আমাদের তারেক সাহেব বলেছে, জিয়াউর রহমান উনিশ দফা দিয়েছিলেন, তার পরিপ্রেক্ষিতে সাতাশ দফা দেশনেত্রী খালেদা জিয়া তারেক রহমান দিলেন, শেখ হাসিনা সেটাকে স্টপ করলেন। তারপরে জনগণের ভিত্তিতে একত্রিশ দফা দিলেন। প্রথম দফা কি, একটা মানুষ দুইবারের বেশি প্রাইম মিনিস্টার থাকতে পারবে না। যদি ইচ্ছা করে তারেক রহমান সাহেব, খালেদা জিয়া, যে আমরা জীবন ভর প্রাইম মিনিস্টার থাকবো, তৃণমূল এবং এই দেশের মালিক জনগণ, জনগণ এখন বিএনপির পক্ষে, তারা জীবন ভর থাকতে পারত, কিন্তু তারা সেটা চায় নাই। দেশের শান্তির জন্য আমাদের দল হলো শান্তির দল, আমাদের দল হলো শান্তিকে বিশ্বাস করে, অশান্তির দল না, লগি বৈঠার দল না। লগি বৈঠার দল হলো আওয়ামী লীগ, যারা মানুষকে মেরে লগি বৈঠা নিয়ে লাশের উপরে যারা নাচে, সেটা একটা দল হইতে পারে না। এই দল মাওলানা ভাসানী করতে পারে নাই, তখন ছিল মুসলিম আওয়ামী লীগ, অতএব উনি চলে গেলেন এই মুসলিম আওয়ামী লীগ থেকে, উনি আওয়ামী লীগ ত্যাগ করলেন, ভাসানী সাহেব আওয়ামী লীগ করতে পারে নাই। এখন মনে করেন এই দলটা কি দল? এই দল কোনো ভদ্রলোকে করে না। আমি একটা কথা বলতে চাই, এই একত্রিশ দফার বাস্তবায়নের বর্তমান সরকারকে একটি কথা বলতে চাই, আমরা আপনাকে সহযোগিতা করতে চাই, আপনি আমাদের সহযোগিতা নেন। আপনার সংস্কার আমাদের যে একত্রিশ দফা দিয়েছে এইটাকে মেনে আপনি অতি দ্রুত গতিতে নির্বাচনটা দিয়ে দেন। নির্বাচন আমরা ভোটের অধিকার চাই, আমরা ভোট দিতে চাই, জনগণ যাকে ভোট দিবে সেই দলের ক্ষমতায় যাবে, আমরা এইটা বিশ্বাস করি। আর আপনারা একটা কথা বলি, গুজবে কান দিবেন না, গুজবে কান দিবেন না। আমাদের নেতা তারেক রহমান বলছে সমস্ত কিছু বিবেক ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে দলকে এই সদরপুর থানায় চরমোনাই, এই মাটিতে আমার জন্ম, এই থানায়, এই সদরপুর থানার আমি ছেলে, আপনাদের ভাই কারো চাচা, আমি হলো শাহজাদা মিয়া। এই দল সাতাত্তর সন জাগ দল থেকে এই পর্যন্ত আমি করে আসছি, কাজ করে আসছি, আপনাদের সাথে আপনারা সাক্ষী, আমি কোনো বেইমানি করি না এই দলের সাথে। নির্দেশ দিবে আমি তা অক্ষরে অক্ষরে পালন করব। তারেক জিয়া সাহেব যে নির্দেশ দিবে, খালেদা যে নির্দেশ দিবে তা অক্ষরে আমিও পালন করবো, আপনারাও পালন করবেন, এইটা আমি চাই। একটা কথা আগেও বলেছি, এখনো শেষ কথা বলি, কোন আওয়ামী লীগকে, কোন নিক্সন বাহিনীকে এই চর ভদ্রেশ্বরের মাটিতে প্রতিষ্ঠিত করবেন যারা, তাদের খবর আছে, কোনো কায়দা নাই, তাদের কোনো কায়দা। আমার ত্যাগী নেতাদেরকে বাদ দিয়ে দল ভারী করার জন্য শোডাউন করবে, এই শোডাউন চর ভদ্রেশ্বর সদরপুর বাংলার মানুষ মানবে না, মানবে না। আমি এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার জানা নাই এখানে কে নমিনেশন পেল আর কে নমিনেশন নিল, এটা আমার জানা নাই। নাম্বার ওয়ান, আমাদের দলীয় সিদ্ধান্ত হয় হলো নির্বাচনের আগে পার্লামেন্ট ভোট বসে, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক সাহেব সে চেয়ারম্যান থাকে, ওখানে সিদ্ধান্ত হয় কাকে নমিনেশন দিবে কাকে নমিনেশন দিবে না, সেটা চূড়ান্ত সিদ্ধান্ত তারাই দেয়, এটাই আমি জানি। এখন নমিনেশন কে পাইছে না পাইছে এটা ভাই আমার জানা নাই, এটা আমি উত্তর আমি দিতে পারবো না। নমিনেশন আমার জানা মতে যাক দল থেকে বিএনপি করি, এ তো আগের নমিনেশন কাউকে দেয় এটা আমার জানা নাই। আপনার কাছে আজকে আমি নতুন শুনলাম, এই প্রথম শুনলাম।
তাহলে কি এটা গুজব বলতে পারি আমরা?
আমি বলতে পারি না সেটা, এটা গুজব না সত্যি তাও আমি বলতে পারি না। আমার এই জীবনে আমার বিএনপি সৃষ্টি হওয়া এই পর্যন্ত আমি আছি, আমি থাকবো, আমি এটি বলতে পারি। এই পর্যন্ত এরকম ঘটনা ঘটে নাই, এখন ঘটছে কিনা তাও আমি জানি না, কে বা কার এটা ঘটে দিচ্ছে তাও আমি জানি না।
বারবারে ষড়যন্ত্রের এক জাল চলছে। আমরা।